আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি কচুমুখি দিয়ে একটা রেসিপি। আমরা অনেকেই কচুমুখি দিয়ে মাছ অথবা মাংস দিয়ে খেয়ে থাকি। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি কচুমুখির মজাদার ভর্তা। তাই আমি কচুমুখি দিয়ে মজাদার ভর্তা তৈরি করার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে আমি কচুমুখিগুলো খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর কচুমুখিগুলো যেহেতু একটু রাফ বা শক্ত থাকে, তাই আমি কচুমুখিটা একটু সফট করার জন্য আগে একটু সেদ্ধ করে নিচ্ছি। কচুমুখিগুলো আমি অল্প পরিমাণ একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। কচুমুখিগুলো আমার সেদ্ধ করা হয়ে গিয়েছে আর আমি কচুমুখিগুলো ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি শুকনা মরিচগুলো তেলে ভেজে নিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর শুকনো মরিচের গুঁড়োটা ভালোভাবে আমি এখন মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। আর এখন আমি আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রাখা কচুটা ভালো করে পেঁয়াজ কুচি আর শুকনো মরিচের সাথে মিক্স করে নিলাম। ভর্তাটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। আর এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এতে ভর্তাটাতে দারুণ সুগন্ধ আসে। ভর্তাটা আমার মাখানো হয়ে গেছে। আশা করি তোমাদের সবার কাছে আমার এই কচুর ভর্তা রেসিপিটা ভালো লেগেছে। তোমরাও বাসায় ট্রাই করবে। আর ধন্যবাদ তোমাদের সবাইকে এই ভিডিওটার সাথে থাকার জন্য। Thanks for watching my video. আল্লাহ।